এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
৭৬তম প্রজাতন্ত্র দিবসে বসিরহাটের স্টেডিয়ামে গান স্যালুটে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের ট্যাবলোর মধ্য দিয়ে অভিবাদন জানালেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার।
Police, Basirhat police district Shankar সোনারের নেতৃত্বে, এসআই সাহেব শঙ্কর সোনার তিনি নেতৃত্ব দিচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং জ্ঞাপন করছেন ট্রুপ কমান্ডার শঙ্কর সোনার সাহেব, এসআই সাহেব। সাথে রয়েছেন নকুল চন্দ্র, 48 Bengal BN NCC Basirhat college ও Malangapara high school. Sayantika Mondal, troop commander Sayantika Mondal অভিবাদন জ্ঞাপন করছে ওই স্কুল, তেঁতুলিয়া হাই স্কুল ও ভ্যাবলা হাই স্কুল জুনিয়র গ্রুপ, এমনি রিয়াজ আলী গাজীর নেতৃত্বে, এমনি রিয়াজ আলী নেতৃত্বে তাদের ট্রুপ অভিবাদন, সাথে Deputy Superintendent Police Headquarter, Basirhat Police District. জয় হিন্দ বাহিনী, আরবিএসকে থেকে বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন শিশু সাথী প্রকল্প, যে প্রকল্পগুলো রয়েছে তারও এগ্রিকালচার অ্যাডমিন দপ্তর, এটি তো এই।